আমাদের আজকে খুশি হওয়া উচিত, কারণ রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আজকে নতুন দুটো দৃষ্টিনন্দন স্থাপনার সাথে নিজেদেরকে নতুন করে পরিচয় করিয়ে নিল, যার একটি হচ্ছে বিজয় স্মৃতিস্তম্ভ। এটা নতুন সংযোজন। এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আজকে এগারোতম বছরেও কিন্তু এখানে কোনো স্তম্ভ ছিল না। আমাদের বাহান্ন একাত্তর কাউকেই আমরা মনে করতে পারিনি, মনে করবার জন্যে, বরণ করবার জন্যে কোনো স্থাপনা ছিল না। আমরা সৌভাগ্যবান যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে প্রথম একটা যৌথ কমপ্লেক্স হিসেবে আমরা বাহান্ন, একাত্তর এবং চব্বিশকে এক জায়গায় এক সূত্রে বাঁধতে পেরেছি। এটা ভীষণ আনন্দের এবং শুধু রাঙামাটি না, সারা বাংলাদেশেই আমরা মনে করি এই জাতীয় স্থাপনা এটি প্রথম। সুতরাং আমাদের এখানকার শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রীদের সত্যিই আনন্দ করবারই দিন আজকে। এবং এই বিশ্ববিদ্যালয়ের এই স্থাপনাটা আমি মনে করি না যে শুধুমাত্র এটি একটা স্থাপনা, বরং আমাদের ইতিহাসকে যেমন স্মরণ করবে, একই সাথে এই বিশ্ববিদ্যালয়ে বেড়ে ওঠার গল্পগুলোকে মনে করিয়ে দেবে এই স্থাপনা। একই সাথে আমরা আমাদের যে ভার্টিক্যাল এক্সটেনশন করেছি সেটি একটা দৃষ্টিনন্দন স্থাপনা হয়েছে, ভীষণ দৃষ্টিনন্দন। এরই মধ্যে আমরা দেখেছি নেটিজেনরা এটিকে ব্যাপক মাত্রায় প্রচার করেছে, অনেক আক্ষেপও করেছে, তাদের বিশ্ববিদ্যালয়ে এমন একটা স্থাপনা না থাকার আক্ষেপ করেছে। আমরা চাইব যে প্রতিনিয়তই প্রতিদিন আমাদের বেড়ে ওঠার গল্পগুলোর সাথে এরকম দৃষ্টিনন্দন নান্দনিক সব স্থাপনায় বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত হোক, যাতে করে এখানকার যারা স্ট্রিটস আছে তারা নিজেদেরকে মনস্তাত্ত্বিকভাবে এগিয়ে নিতে পারে। একই রকমভাবে আমরা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের বিশ্ববিদ্যালয় জ্ঞান গবেষণার জায়গায় নিজেদেরকে সম্পৃক্ত সংযুক্ত করবার জন্য আমাদের স্থাপনাগুলো বহুল মাত্রায় আমাদেরকে আবেগী এবং পরিপূর্ণ করে তুলবে। আমরা সেরকম প্রত্যাশাই আজকে আমাদের ছাত্র ছাত্রী, শিক্ষক, কর্মকর্তা সবার স্বতঃস্ফূর্ত উপস্থিতিকে আমার মনে হয় যে উপস্থিতি আমাদেরকে নতুন করে দায়িত্ব এবং দায়বদ্ধতার জায়গাতে নতুন করে মনে করিয়ে দিয়েছে। আমরা চাই আমাদের দায়িত্ববোধের নতুন মাত্রাগুলো ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যবহৃত হবে। আমরা একটা নতুন বিশ্ববিদ্যালয় তৈরি করতে চাই, যে বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের অহংকার করার জায়গাগুলো শানিত হবে। ধন্যবাদ সবাইকে।